হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ফেসবুকে যে কোনো ছবিতে বা যে কোনো পোস্টে রিয়াকশান হাইড কীভাবে করবেন। এই সেটিংটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন। তো জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে আপডেট করে নেবেন। এরপর ওপেন করবেন। ওপেন করার পর থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে আসার পর কিভাবে আপনারা আপনাদের রিয়াকশানটা হাইড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে আসার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন রিয়াকশান প্রেফারেন্স নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের কাজ হবে আপনারা আপনাদের পোস্টের রিয়াকশানটা হাইড করার জন্য এই যে 2 নম্বর সেটিংটা অফ থাকবে, জাস্ট আপনারা এটিকে অন করে দেবেন, তাহলে আপনাদের ফেসবুক পোস্টের রিয়াকশানটা হাইড হয়ে যাবে। তো আমি এটিকে অন করে দিলাম। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। আমি যদি অন্য আইডি থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন আমার রিয়াকশান হাইড। এখন কিন্তু আমার রিয়াকশানটা কেউ দেখতে পাবে না, এটা কিন্তু হাইড হয়ে গেছে। তো আপনারা এভাবে রিয়াকশানটা হাইড করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের Technology Saheb ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।